মোরগ মুরগি রান্না করছে, তো দেখি আজকে মোরগের রান্না কেমন হয়। মোরগের রান্না কে
জেনুইন রিভিউ দেবে, ঠিক আছে?
অসাধারণ হয়েছে, অসাধারণ।
বাবা আমি চমকে গেছি।
এই বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে লাইভে না তোমাদের একটা এই হাঁড়িটা দেখিয়েছিলাম, সবার হয়তো মনে আছে যারা লাইভ দেখেছো আজকে। তো এই হাঁড়িটা দিয়ে আজকে কি হতে চলেছে সেটা তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি আলাদা, মানে এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে কোনোদিন করিনি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু পুরো কুকিং নিয়ে হবে। আর তোমাদের সবাইকে বলি, আজকের ভিডিওটা দেখে কিন্তু সবার খুব ভালো লাগবে, কিন্তু একটা নতুন স্টাইলের ভিডিও হতে চলেছে আমার চ্যানেলে। তো এটাতে কি হবে বলে দিই, এটাতে হতে চলেছে আমাদের হান্ডি চিকেন। একজন বলে, অনেকে গেস করতে বলেছিলাম, তো সবাই বলে, অনেকে বলেছিল মুড়ি, কেউ বলেছে বাজনা বাজাবে, তো একজন বলেছিল হান্ডি চিকেন। হ্যাঁ, এটা দিয়ে আজকে হান্ডি চিকেন হবে। এই ফার্স্ট আমরা বাড়িতে ট্রাই করবো। এর আগে আমি কোনোদিন রেস্টুরেন্টেও খাইনি হান্ডি চিকেন, কিন্তু শুনেছি সবার মুখে, সবাই খেয়েছে। তো আজকে বাড়িতে কিন্তু হান্ডি চিকেন আমাদের হতে চলেছে। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটাতেই আমরা হান্ডি চিকেন করব। তো এখন তোমাদের চলো পুরো রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে তোমাদের হান্ডি চিকেনের জন্য কি কি উপকরণ লাগে সেগুলো তোমাদেরকে দেখাই। তার আগে বলে দিই, হান্ডি চিকেনের জন্য হাঁড়ি তো একটা লাগবেই, তো হাঁড়ি আছে। তাছাড়া আর কি কি উপকরণ আছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে এখানে চিকেন নিয়ে নিয়েছি 600 গ্রাম। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুচনো পেঁয়াজ নিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট আছে এখানে। আর এখানে অল্প করে তেল নিয়েছি, কারণ এরপরে যখন প্রসেসিংটা করব তখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর নিয়েছি 100 গ্রাম টক দই। তো চলো ম্যারিনেশনটা স্টার্ট করে দিই।
আচ্ছা, আজকে রান্নাটা ফাটাফাটি হবে, মানে মানে খাওয়ার আগেই মনে হচ্ছে যেন খেয়ে ফেলেছি অলরেডি, তো এরকম মনে হচ্ছে। তো চলো তোমাদেরও দেখাতে থাকি একটুখানি, দেখি কি সাংঘাতিক লেভেলের রান্না করে আজকে আমাকে খাওয়ায়, ওটাও তোমাদের একটু দেখিয়ে দিই। আরে সব পেঁয়াজ দিও না, সব পেঁয়াজ দেবো না তো। ও হান্ডি চিকেন বানাচ্ছে আজকে, দেখি। হ্যাঁ দাও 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 দাও। তো দেখো বন্ধুরা, আজকে ফার্স্ট আমরা সবাই হান্ডি চিকেন খাবো। এই এত লঙ্কা দিও না কিন্তু, ঝালে খেতে পারবো না।
কাঁচা লঙ্কা দিয়েছি তো এইটুকু দিই কালারের জন্য।
হ্যাঁ দাও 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 দাও, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো ঠিকঠাক দাও, হলদি পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার। এ আর হলুদ দিও না, এ কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
উফ, তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছ কেন বলো তো? মানে তোমার কাজই এটা, তুমি যদি রান্নাঘরে আসো তাহলে তুমি এরকম কেন করো?
সাবাস, আজকের খাবারটা যেন মারাত্মক লেভেলের মিষ্টি হয়। হ্যাঁ মানে সরি, মারাত্মক লেভেলের যেন ভালো হয়।
মিষ্টি, ঠিক আছে, তাহলে আমি চাটনি বানিয়ে দিই, যেটা কেউ কখনো মানে খাইনি।
এটা এবার কি করবে, ম্যারিনেট করে তারপরে ওই হাঁড়িতে দেবে।
আচ্ছা, ম্যারিনেশনের জন্য আমি এই তেলটুকু নিয়েছি, রসুনও নিয়ে গেছি।
এই যে যেভাবে চিকেন ম্যারিনেশন করছে না, খাওয়ার পর যদি টেস্টটা মানে খুব লেভেলের হয়ে যায়, আজকে তোমাদের দিদিকে আমি একটা গিফট দেবো। তো কি গিফট সেটাকে খেয়ে জানাবো আজকে তোমাদের, তারপরেই বলবো যে কি গিফট দেবো। যদি ভালো হয়, হ্যাঁ গিফট দেবো, সত্যি দেবো গিফটটা।
গিফটটা তোমরা কিন্তু দেখতে চাইবে।
মাখাও মাখাও। আরে বাবা, তুমি মাখাচ্ছ ওখান দিয়ে থেকে উড়ে মুড়ে আমার চোখে ঢুকছে।
না না, রান্নার ঝাঁঝটা মানে তেলের ঝাঁঝটা যাচ্ছে।
তেলের ঝাঁজ এরকম রান্নার আগেই যাচ্ছে।
সর্ষের তেলের ঝাঁঝ আছে না একটা,
সাবাস, এ কালার কি এসছে রে ভাই।
তাও তো লঙ্কার গুঁড়োটা কম দিলাম,
না বেশি লঙ্কার গুঁড়ো দিও না, আবার পেট জ্বলবে।
বেশি করে দিই যাতে আমি সবটা খেতে পারি, কারণ আমি তো ঝাল খেতে পারি। দেবো সেটা
না।
আমি আমার স্টাইলে করলাম এটা গো। আমি জানি না হান্ডি চিকেনটা কি এই প্রসেসেই করে কিনা। আমি এই প্রসেসেই নর্মালি মানে এমনি কড়াইতে করলেও এরকমভাবেই করি, তো এইভাবেই করছি, জাস্ট কড়াইয়ের জায়গায় একটা মাটির হাঁড়িতে করব। তো তোমরা যারা দেখছো ভিডিওটা দেখবে, তারা প্লিজ একটু কমেন্টে জানিও যে আমি কি ঠিকঠাক করলাম কি না, মানে নাকি হান্ডি চিকেনের কোনো প্রসেস আছে, তো বলো, তাহলে সেরকমভাবে আবার ট্রাই করব।
ও তো বন্ধুরা, ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। দেখো একটু চিকেনটাকে জাস্ট, আরে যা লাগবে না খেতে এটা আজকে। এবার দেখি, খেয়ে দেখি, এখনো এভাবে বলা যাচ্ছে না, কারণ গিফট দেওয়ার কথা বলেছি। দেখে নি খেয়ে।
হাঁড়িটা বসিয়ে দিলাম, গ্যাসটা আমি এখন অন করে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিলাম। মাটির হাঁড়ি যদি ফেটে যায়, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো একদম গ্যাসের ফ্লেমটা, হ্যাঁ
না আমিও শুনেছি নাকি ফ্লেম একদম লোতে দিতে হয়, নাহলে নাকি ফেটে যাওয়ার চান্সেস থাকে।
দেখলে ম্যারিনেশনে আমি তেল দিয়েছি, ব্যাস।
তেল ঘুরাচ্ছ এবার?
হ্যাঁ, পুরো হাঁড়িটার মধ্যে একটু তেলটা মাখিয়ে নিচ্ছি।
ফ্লেমটা একদম লোতে রাখবে, কারণ মাটির হাঁড়ি তো, আর চিকেনটা আস্তে আস্তে এই লো ফ্লেমেই পুরোটা হবে।
না রাখলে তাহলে যদি ঠাস করে ফাইটটা যায় সামনে, ওই জন্য লোতে রেখে দেবে একটু ফ্লেমটা।
পুরো ঘেমে গেছি আমি।
ঠাস করে ফাইটটা একেবারে সবার মুখে কালি ঝুলি মাইকা একাকার হয়ে যাবে।
আচ্ছা, আমার তেলটা গরম হয়ে গেছে। তেল, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর জিরা দিয়ে দিলাম। জিরাটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি।
তেজপাতা,
তেজপাতা।
পেঁয়াজ
হ্যাঁ, মাটির জিনিস নাড়তে হবে খুব সাবধানে। আমার কাঠের খুন্তিটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি এই স্টিলেরটা দিয়েই নাড়বো। কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
একেবারে কুচি কুচি করে। দেখি ভেতরটা, ভেতরটা দেখি। ওই বাবা, হেভি লাগছে তো দেখতে। এটা না কিরকম এক্সাইটমেন্ট কাজ করছে। এক্সাইটমেন্ট আবার খাওয়ার সময় না অন্যরকম হয়ে যায়। যদি ভালো রেঁধেছো আজকে তাহলে কিন্তু গিফট আটকাবে না কেউ, দারুণ একটা গিফট করবো কিন্তু।
তো দেখে নিই যে পেঁয়াজটা কিরকম ভাজা হলো।
ব্রাউন হয়ে গেছে
হ্যাঁ, আমার পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
তো।
আর হ্যাঁ, চিকেনের মধ্যে না আমি লাস্টে গরম মশলা অ্যাড করেছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি, তো তোমরাও একটু গরম মশলা অ্যাড করে দিও। দেখো কতটা জল বেরিয়েছে।
এর মধ্যে চেষ্টা করবে সবাই জল না দেওয়ার, মানে আলাদা করে জল দিতে লাগে না, শুধু এইটাকে ধুয়ে যতটুকু অতটুকু দিয়ে দেবে জলটা, তাই তো নাকি? তাই তো, আমি ঠিক বলেছি তো?
হ্যাঁ, তুমি তো রান্না শিখেই গেছো।
হ্যাঁ।
এই রান্নাটা করতে হবে জানো তো প্রচুর ধৈর্য নিয়ে, কারণ এটা একদম লো ফ্লেমে হবে।
এই তোমার পিছনে ঝুলপিটা কিরকম ঝুলছে, মানে কি মোরগ মোরগ মোরগের মতো লাগছে।
গরমে। এই যে দেখো, জাস্ট ছোট কাপের এক কাপ মতো আমি জল দিচ্ছি, খুব বেশি জল আমি দিলাম না।
এর মধ্যে থেকে জল উঠবে না প্রচুর।
হ্যাঁ, তো এটাকে ভালো করে
নাড়িয়ে নাও, নাড়িয়ে নাও,
ভালো করে এটাকে ধুয়ে নিয়ে ব্যাস এই জলটাকে আমি দিয়ে দেব।
ব্যাস। এবার একটু নেড়ে দেবা নাকি?
তুমি তো অনেক কিছু জানো গো, তুমি আমাকে করে খাওয়াতে পারতে।
হ্যাঁ।
এবার একটু হালকা করে নেড়ে দেবো। দেখো মাটির হাঁড়ি আর আমার স্টিলের মানে হাতা, তো খুব সাবধানে নাড়তে হচ্ছে। একটু বেশি নাড়ানাড়ি হলেই ব্যাস।
ব্যাস হযবরল হয়ে যাবে।
না হযবরল তো হবে।
আচ্ছা নুন টুন সবকিছু ঠিকঠাক দিয়েছো তো?
তুমি একটু টেস্ট করে দেখো না এখন।
না গো, এখন কাঁচা, সম্ভব না।
তো এরকম থাক। আর আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। আজকে না আমার ভীষণ ভালো লাগছে,
এরম ভাবে ঢাকা দেয় নাকি উল্টো ভাবে ঢাকা দেয়?
এরকম ভাবেই ঢাকা দেয়। ঢাকনাটা না একটু ছোট সাইজ হয়ে গেছে ঢাকনাটা।
এ তেরা বাঁকা ঢাকনা দিয়ে দিয়েছে।
হ্যাঁ কেন দিয়েছে?
না না, ঢাকনাটা এরকম উল্টে দাও দেখি, দেখি না, উল্টে দাও না, দাও না।
আরে উল্টে দিল, উল্টে।
হ্যাঁ, আর এটা এইভাবেই দেয়, আমি দেখেছি।
ও আচ্ছা,
হুম, আরে বাবা, কুক আমিও আছি, না বানাতে পারলেও নিজের হাতে জানি। তো এটা কতক্ষণ ঢাকা থাকবে এখানে?
এটা লো ফ্লেমে হবে, প্রায় 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা মতো এটাকে করতে হবে।
হুম, এইভাবেই থাকবে।
এরকম ভাবেই লো, না এরকম থাকবে না, মাঝে মাঝে একটু নাড়তে হবে, না হলে তো নিচের দিকটা একটু লেগে যেতে পারে।
হুম, আচ্ছা, তাহলে এইভাবেই এটা এরকম থাকবে, তাই তো? তোমরা দেখতেই পেলে মোরগ মুরগি রান্না করছে। তো দেখি আজকে মোরগের রান্না কেমন হয়, মোরগের রান্না খেয়ে তাহলে তোমাদের জানাতে পারবো কেমন হয়েছে। তো এই দেখো প্রায় 40-45 মিনিট হয়ে গেছে, প্রায় অনেকটা কুক হয়েই এসেছে প্রায়। ভিতরটা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। এই দেখো তোমাদের যদি দেখাই, প্রায় অনেকটাই কুক হয়ে এসছে। আর এই যে তোমাদের দিদিভাই প্রায় একটুখানি তার মধ্যে স্নান ফান করে চলে এসছে, কারণ ঘেমে ঘুমে একাকার হয়ে গেছিলো, তাই বললাম স্নান করে নাও। তো অনেকটা হয়ে গেছে, আবার এখন কিছুক্ষণ ঢাকা দেবে, আর কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ আর লাগবে না, তাই তো?
হ্যাঁ অনেকটা নিজে থেকেই দেখো, নিজে থেকেই মানে একটা গ্রেভি গ্রেভি ভাব, ওই জন্যই পেঁয়াজটা আমি একটু ভেজে দিয়েছি যাতে একটু গ্রেভি ভাবটা আসে, মানে থিকনেসটা আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আবার তাহলে একটু ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
হ্যাঁ দাঁড়াও, নিচটা ভালো করে নাড়তেও পারছি না,
নাড়া হয়ে গেছে তো, ঢেকে দাও।
না ভীষণ তাপ লাগছে।
হ্যাঁ এবার ঢেকে দাও, ঠিক করে ঢাকো। ওই দেখো ফাঁকা হয়ে রয়েছে।
ঠিক আছে, এই দেখো এদিকটা ফাঁকা, একটু একটু ছোট বড় আছে।
হ্যাঁ ওইটুক থাক, ওতে কিচ্ছু হবে না, ব্যাস। তো আর বেশিক্ষণ না, মোটামুটি হয়েই এসছে, আর হয়তো মিনিট 10-15 লাগবে, তার মধ্যে হয়তো তৈরি হয়ে যাবে। আর তারপরে তো আসল খাওয়ার পালা, দেখি আজকে কীরকম রান্না হয়। তো এই যে আমাদের হান্ডি চিকেন শেষমেশ রেডি হয়ে গেছে। উফ, গন্ধটা কি এসছে, এই গলে গেছে তো একদম গো।
না না গলেনি, একটু গ্রেভিটা এরকম লাগছে।
ও গ্রেভিটা হেভি লাগছে দেখতে, জাস্ট ওয়াও লাগছে। উফ, দেখি দেখি, আহ
দেখো
ওহ, এইবার তাহলে খাওয়া যেতে পারে নাকি? আর খেয়ে তোমার তাহলে গিফট।
গিফটটা নিয়ে এসো আগে।
ঠিক আছে, ফাইনালি ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের হান্ডি চিকেন। আর এইবার তাহলে খেয়ে তোমাদের বলতে পারবো কি গিফটটা কি আজকে ও পাবে কি পাবে না। তো তাহলে খেয়ে দিয়ে তোমাদের জানাচ্ছি, আর অবশ্যই খাওয়ার সময় দেখাবো তোমাদের কীরকম হয়েছে বা কীরকম, সেটা আমার মুখ থেকেই বলবো সবাইকে।
তো দিয়ে দিয়েছি তোমাদের দাদাকে খেতে, ওই খেয়ে বলুক,
তো আজকে খেয়ে যদি একটা লেভেলের দেখি তাহলে কিন্তু গিফট থেকে কিন্তু তোমাদের দিদিভাইকে কেউ আটকাতে পারবে না, মানে আমি দেবই সেই গিফটটা। তো একটু খেয়ে টেস্ট করে দেখি।
আর জেনুইন রিভিউ দাও।
দেখাও দেখাও দেখাও, একটু মেখে নিই আগে,
আর কি জানো তো, আমি তো এই প্রথম করলাম, খেতে কিরকম হয়েছে সেটা তো ও বলবে, কিন্তু চিকেনটা না হালকা একটু মানে গলে গেছে, হালকা একটু।
অল্প পরে। হালকা গলে গেছে, আমার পক্ষে ভালো হয়েছে, আমার বেশি ছাবড়া ছাবড়া ভালো লাগে না। দেখি
First bite. এই ঢং করো না, বলো।
তোমার কি মনে হয় কেমন হয়েছে?
এ কি কথাবার্তা, আশ্চর্য মানুষ তো তুমি, খাচ্ছ তুমি, বলবো কি করে আমি এটা? জেনুইন রিভিউ দেবে, ঠিক আছে?
অসাধারণ হয়েছে, অসাধারণ অসাধারণ হয়েছে, অসাধারণ, সত্যি বলছি।
বাবা আমি চমকে গেছি,
মানে গিফট থেকে তোমাকে কেউ আর আটকাতে পারলো না, সত্যি বলছি। মানে এই মাংসগুলো একটু নরম হয়েছে তুলনামূলক, আর একটু শক্ত থাকে এর থেকে, কিন্তু আমার পক্ষে খুব ভালো হয়েছে। আর ঝোলটা, আর এতে এই এগুলো কি কি এগুলো, এই যে মানে যেটা বলছিলাম, মানে একটা স্মোকি ফ্লেভার তো এসছেই হাঁড়ির, আর মানে একটা দারুণ টাইপের লাগছে।
কারণ আমার বরের দাঁত নেই।
যেমন দেখতে হয়েছে, দেখাও একটুখানি ভালো করে দেখিয়ে দাও সামনে নিয়ে সবাইকে।
হুম।
যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে। তো আমি পুরোটা আজকে এই যে ভাতটা একটু অন্যদিন হয়তো একটুখানি ভাত হালকা ফেলি, আজকে আমি একটুও ভাত ফেলবো না, পুরো ভাতটা এটা দিয়ে খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বলো, একটু আনকমন হলো না? তো যদি আজকের
আর একটা কথা আমি বলি, যারা এই রেসিপিটা আমার ভিডিওটা দেখে বানাবে তারা একটু সময়টা কম নেবে। আমি বলেছিলাম 45 মিনিট থেকে প্রায় 1 ঘন্টা মতো, তোমরা চেষ্টা করবে 45 মিনিটের মধ্যেই।
না 50 মিনিটের মধ্যে হয়ে যাবে গ্যাসে যদি করো।
হ্যাঁ, আমি 1 ঘন্টা রেখেছিলাম, আসলে 45 মিনিট যখন আমি দেখেছি তখনই মনে হয় হয়ে গেছিল, কিন্তু আমি একটু ভাবলাম যে আরেকটু, কারণ ফার্স্ট টাইম করছি, আমি ভাবলাম যে আরেকটু হয়তো গ্রেভিটা একটু শুকোবে, মানে টানবে গ্রেভিটা, গ্রেভির থিকনেসটা আসবে। তো এরকম করতে গিয়ে আমি বেশি গলিয়ে ফেলেছি, তোমরা কিন্তু এরকম করো না।
আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে কি করতে হবে তাহলে? অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক আর সবাইকে শেয়ার। তো ফটাফট সাবস্ক্রাইব করে লাইক করে সব বন্ধু বান্ধবকে চ্যানেলটা একটু রেকমেন্ড করে দাও। আর আজকের মতো মানে তোতলে যাচ্ছি, মানে এত টেস্ট হয়েছে না, মানে আমি সামলাতে পারছি না, মানে কি আনন্দিত হব। তো তাহলে আজকের মতো ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি, আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে দিই।
Tata, bye bye.
Tata, bye bye.